আজকে আপনাদের সাথে আমার হাজব্যান্ডের আরেকটা মোস্ট ডিমান্ডিং রেসিপি শেয়ার করতে যাচ্ছি। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new cooking video. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি সুজি দিয়ে মতিচুরের laddu. এটি খেতে খুবই দুর্দান্ত হয়। তো চলুন শুরু করি। প্রথমত আমি এখানে এক কাপ সুজি নিয়ে নিয়েছি আর অল্প পরিমাণ চিনি দিয়ে এই মিশ্রণটা হালকা লিকুইড দুধ দিয়ে তৈরি করে নিব। অল্প অল্প করে দুধ অ্যাড করব আর এই মিশ্রণটি মেখে নিব। তো দেখতে পাচ্ছেন যে আমি অল্প অল্প করে দুধ দিচ্ছি আর এই মিশ্রণটা তৈরি করে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত একটা মাখনের মতো না হবে। এখন দেখতে পাচ্ছেন যে হয়ে গেছে। এখন এটি আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই তো তিরিশ মিনিট পর আমি এই মিশ্রণটি খুব ভালোভাবে কিছুক্ষণের জন্য মেখে নিব। অবশ্যই একটু ধৈর্য সহকারে এই মিশ্রণটি মেখে নেবেন। তারপরে অন্য একটি ফ্রাইং প্যানে আমি এখানে হালকা একটু তেল দিয়ে দিয়েছি। তারপর এই মিশ্রণটি করবেন কি, এরকম পর্যায়ে যখন হবে তখন একটা বড়া পিঠার মতো বলেন, এইভাবে আপনারা ভাজতে পারেন বা আর বড় আকারেও দিতে পারেন। এটা শেপটা খুব বেশি জরুরি না, আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে ভেজে নিতে পারেন। যদি এটা যদিও এটা আমি ভেঙে ফেলবো, তো এইভাবে আমি এই পিঠাগুলো ভেজে নিব। সবগুলো পিঠা এইভাবে ভেজে নেবেন। তো এই পর্যায়ে যখন এই যে এরকম বাদামি কালার হয়ে যাবে তখন উঠিয়ে নেবেন। তারপর এগুলো উঠিয়ে নেওয়ার পর আমি ওই কড়াইয়ে এখানে হালকা হালকা পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি অথবা ঘি, আপনারা যে কোনো কিছু ইউজ করতে পারেন। আমি এখানে বাটার দিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। আর এই কিশমিশটা আমি খুব সুন্দরভাবে বাটারের সঙ্গে আমি ভেজে নিব কিছুক্ষণ। ভেজে নেওয়ার পর উঠিয়ে নিচ্ছি। আর এই দিক দিয়ে যে পিঠাগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো হালকা পরিমাণ ঠান্ডা হয়ে গেছে। এখন এই পিঠাগুলো কুচি কুচি করে নেব। আর এটা একটু কিছু সময় সাপেক্ষ, একটু গরম গরম থাকতে আমি এটা করে নিয়েছি। তারপর এখানে আমি একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি, সবগুলো আমি এইভাবে ব্লেন্ড করে নিয়েছি। একটু ধৈর্য সহকারে এই রেসিপিটা একটু ধৈর্য সহকারেই বানাতে হয়। তারপরে এখানে চিনি নিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি পানি। দেওয়ার পর যখন এই এই পর্যায়ে আসবে তখন এখানে দুইটা এলাচ দিয়ে দিয়েছি, ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। আপনারা এলাচটা চাইলে স্কিপ করতে পারেন যদি ফ্লেভারটা ভালো না লাগে। তারপর আমি এখানে অ্যাড করছি জর্দা রং। আপনারা যে কোনো রং এখানে ইউজ করতে পারেন, ফুড কালার যে কোনো কালারের। তো আমার কাছে জর্দার রংটা ভালো লেগেছে, তো আমি জর্দার রংটা দিয়ে দিয়েছি। যেহেতু মতিচুরের laddu টা এই কালার হয় সেহেতু আমি এই কালারটাই দিয়ে দিয়েছি। তারপর এই যে এখানে পানির ভিতরে আমি এগুলা দেওয়া দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হালকা পরিমাণ একটু গুঁড়ো দুধ। তারপরে এখানে দিয়ে দিয়েছি সেই বাটারের সঙ্গে যে কিশমিশটা ভেজে রেখেছিলাম সেই মিশ্রণটি দিয়ে দিয়েছি। আবারও কিছুক্ষণ আমি এটা আঠা হওয়ার আঠা হওয়ার আগ পর্যন্ত ভেজে নিব। তো এই পর্যায়ে যখন মনে হয়েছে তো নামিয়ে নিয়েছিলাম। হালকা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, আবার হালকা একটু গরম আছে। এই পর্যায়ে আমি এই লাড্ডুগুলো বানিয়ে নিব। একদম ঠান্ডা হয়ে গেলে laddu কিন্তু ভালোভাবে হবে না, একটু গরম গরম থাকতে আপনারা বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো এই তো সবগুলো laddu আমি বানিয়ে নিয়েছি। আর এই লাড্ডুর টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো হয়, আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে এটা। বাসায় এইভাবে খুব অল্প উপকরণে মতিচুরের laddu হয়, আমি আর আগে জানতাম না। তো এক এক জায়গায় ভিডিও দেখেছিলাম এক আপুর, তো ওই দেখে আমি ট্রাই করেছি আর লাড্ডুটা অনেক বেশি মজার ছিল। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন। আজ আসি, আল্লাহ হাফেজ।